আচ্ছা, স্বাধীন ইচ্ছা আর পাপ, এই দুটো ধারণা কিভাবে ভালোবাসার মাধ্যমে সৃষ্টির চূড়ান্ত পরিপূর্ণতার সাথে জুড়ে যায়? চলুন এই ধর্মতত্ত্বের গভীরে গিয়ে বিষয়টা একটু বোঝার চেষ্টা করি।
এই যে প্রশ্নটা দেখছেন, এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল কেন্দ্র। মানে একটা নিখুঁত ভালোবাসার জগতে পাপের সম্ভাবনা থাকা দরকারটা কি? শুনতে একটু অদ্ভুত লাগছে, তাই না? চলুন এই আপাতদৃষ্টিতে উল্টোপাল্টা মনে হওয়া বিষয়টার গভীরে গিয়েই দেখি ব্যাপারটা কি।
এই পুরো যুক্তিটা বুঝতে হলে আমাদের একদম শুরুতে ফিরে যেতে হবে। দেখতে হবে সৃষ্টিকর্তাকে ঠিক কোন মৌলিক সিদ্ধান্তের মুখোমুখি হতে হয়েছিল। এখানে দেখুন, দুটো ভিন্ন পরিস্থিতি তুলে ধরা হয়েছে। একদিকে এমন সৃষ্টি যে শুধু আদেশ মেনে চলে, তার পক্ষে কি ভালোবাসা সম্ভব? না। আর অন্যদিকে এমন সৃষ্টি যার পছন্দ করার ক্ষমতা আছে, একমাত্র সেই পারে সত্যিকারে ভালোবাসতে। মানে বিষয়টা খুব পরিষ্কার, জোর করে যা করানো হয় তা তো আর ভালোবাসা হতে পারে না, তাই না?
আর এখানেই কিন্তু আসল বিষয়টা পরিষ্কার হয়ে যায়। এই সূত্রটা বলছে, সত্যিকারের স্বাধীন ইচ্ছা মানে শুধু বেছে নেওয়ার ক্ষমতা নয়, এর ভেতরে পাপ করার সম্ভাবনাটাও কিন্তু থাকতে হবে। কেন? কারণ যদি ভুল করার সুযোগই না থাকে, তাহলে ঠিকটাকে বেছে নেওয়ার তো কোনো অর্থই হয় না, তাই না? সুতরাং সত্যিকারের স্বাধীন ইচ্ছা মানে শুধু ভালোকে বেছে নেওয়ার ক্ষমতা নয়, মন্দকে বেছে নেওয়ার সম্ভাবনাও এর অবিচ্ছেদ্য অংশ।
আচ্ছা, তাহলে এই স্বাধীন ইচ্ছার এই ধারণাটা আমাদের ঠিক কোন দিকে নিয়ে যাচ্ছে? চলুন সেটাই দেখা যাক।
যুক্তিটা বেশ সোজা। যতক্ষণ পাপ করার সম্ভাবনা এক ফোঁটাও থাকছে, মানে 0% হচ্ছে না, সময়ের সাথে সাথে পাপ হবেই। আর এই পাপই শেষ পর্যন্ত মৃত্যুর দিকে ঠেলে দেয়। এখান থেকেই কিন্তু একটা গভীর প্রশ্ন উঠে আসে। যদি স্বাধীন ইচ্ছার কারণেই পাপ হবেই, তাহলে কি এই সৃষ্টিটাই ত্রুটিপূর্ণ? তবে মজার ব্যাপার হলো, এই টেক্সট বলছে উত্তরটা আসলে একটা পূর্ব নির্ধারিত পরিকল্পনার মধ্যেই লুকিয়ে আছে।
এই সূত্রটা যা বলছে তা কিন্তু বেশ অবাক করার মতো। বলা হচ্ছে সমস্যাটা আসার আগেই নাকি সমাধানটা তৈরি ছিল। চলুন তো দেখি কি ছিল সেই অসাধারণ পরিকল্পনা।
এই টাইমলাইনটা একটু খেয়াল করে দেখুন, কি দেখা যাচ্ছে এখানে। এটা খুব পরিষ্কার করে দিচ্ছে যে ক্রুশ কিন্তু পাপের রিয়াকশনে নেওয়া কোনো হঠকারী সিদ্ধান্ত ছিল না, বরং একেবারে শুরু থেকে সৃষ্টিকে সম্পূর্ণ করার যে পরিকল্পনা, এটা তারই একটা অংশ ছিল।
এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। কোনো সৃষ্টি নাকি নিজে থেকে ভালোবাসতে পারে না। ভালোবাসা কি সেটা আগে তাকে দেখাতে হয়, শেখাতে হয়। আর ক্রুশকে এখানে সেই ভালোবাসারই চূড়ান্ত নিদর্শন হিসেবে দেখানো হয়েছে।
তো এই ক্রুশের মাধ্যমে ঠিক কি কি অর্জিত হল? এই টেক্সট অনুযায়ী এর 10টা বড় অর্জন আছে। চলুন এক ঝলকে দেখে নিই সেগুলো কি কি। এই 10টা অর্জন কিন্তু বিশাল। সহজে বোঝার জন্য আমরা এগুলোকে তিনটে মূল ভাগে ভাগ করে নিতে পারি। প্রথমটা হল ঈশ্বরের চরিত্রকে প্রমাণ করা, দ্বিতীয়টা পাপের যে সমস্যা তার সমাধান করা, আর সবশেষে মানুষের স্বাধীন ইচ্ছাকে পরিপূর্ণতা দেওয়া।
প্রথম স্তম্ভটা দেখি। ক্রুশের মাধ্যমে ঈশ্বরের গুণাবলী প্রমাণিত হয়েছে। কিভাবে? ত্যাগের মধ্যে দিয়ে তার ভালোবাসা প্রকাশ পেয়েছে আর পাপের মূল্য মিটিয়ে দিয়ে তার ন্যায়বিচার প্রতিষ্ঠিত হয়েছে।
এরপর দ্বিতীয় স্তম্ভ, পাপের সমস্যার সমাধান। এটা সরাসরি পাপের বিষয়টাকে সামলেছে। আদমের পাপের প্রায়শ্চিত্ত তো হয়েছেই, সাথে এটাও পরিষ্কার হয়ে গেছে যে পাপের আসল রূপটা কতটা ভয়ঙ্কর, এমনকি তা ঈশ্বরকেও হত্যা করতে পারে। আর এভাবেই ভবিষ্যতের বিচারকেও ন্যায্য বলে প্রতিষ্ঠা করা হয়েছে।
আর সব শেষে তৃতীয় স্তম্ভ, এটা মানুষের জন্য একটা নতুন পথ খুলে দিয়েছে, একটা সুযোগ তৈরি করেছে স্বাধীন ইচ্ছাকে নিখুঁত করার। আর এই টেক্সট অনুযায়ী এটাই কিন্তু একটা সম্পূর্ণ সৃষ্টির আসল সংজ্ঞা।
তো এত সব আলোচনার পর চলুন আবার সেই শুরুতে ফিরে যাই। দেখি এই সব কিছু মিলে আমাদের প্রথম প্রশ্নটার, মানে ভালোবাসার জগতে পাপের অস্তিত্বের যে ধাঁধা, সেটার সমাধান কিভাবে হচ্ছে।
এখানে কিন্তু একটা খুব সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। লক্ষ্যটা কিন্তু মন্দকে বেছে নেওয়ার ক্ষমতা কেড়ে নেওয়া নয়, একদমই না। বরং লক্ষ্যটা হল এমন এক গভীর আর শক্তিশালী ভালোবাসা তৈরি করা, যার ফলে কেউ স্বেচ্ছায় কখনো মন্দকে বাছবেই না।
আর এই ধারণাটা বোঝানোর জন্য একটা অসাধারণ উদাহরণ দেওয়া হয়েছে। ভাবুন, একজন মানুষ যে তার বাবা মাকে খুব ভালোবাসে, সে কি তাদের কোনো ক্ষতি করতে পারবে? সে হয়তো নিজে মরে যাবে, কিন্তু ক্ষতি করতে পারবে না। কেন? সে কি শারীরিকভাবে অক্ষম? না, আসলে তার ভালোবাসাটাই এই কাজটাকে অসম্ভব করে তুলেছে। তার স্বাধীন ইচ্ছা ভালোবাসার দ্বারা পূর্ণতা পেয়েছে।
তার মানে মূল কথাটা দাঁড়াচ্ছে, ভালোবাসাই হল সেই চূড়ান্ত উপাদান যা স্বাধীন ইচ্ছাকে নিখুঁত করে তোলে, আর এভাবেই সৃষ্টি তার পরিপূর্ণতা পায়।
তাহলে পুরো আলোচনাটা শেষে আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে এসে দাঁড়াতে হয়। এখানে স্বাধীনতাকে কিন্তু নতুন করে ভাবা হচ্ছে। স্বাধীনতা মানে শুধু যা ইচ্ছে তাই বেছে নেওয়ার ক্ষমতা নয়, বরং স্বেচ্ছায় এবং স্থায়ীভাবে ভালোকে বেছে নেওয়ার যে পরিপূর্ণতা, সেটাই আসল স্বাধীনতা। তাহলে শেষে প্রশ্নটা এটাই থেকে যায়, প্রকৃত স্বাধীনতা আসলে কি? যে কোনো কিছু বেছে নেওয়ার ক্ষমতা, নাকি ভালোবাসাকে বেছে নেওয়ার পরিপূর্ণতা?